পাসওয়ার্ড কি?
পারছ?
না।
হ্যাঁ, টিভি চালাও না কেন?
রেড স্টাফ না রেড?
শুধু রেড, রেড ওয়াইফাই। না, এখন যা ভিতরে দরকার নেই এখানে।
আর ওষুধ কোনটা রে?
হয়েছে তো।
এটা রেড ওয়াইফাই।
ওষুধ কত নম্বর?
হয় নাই, এত সোজা না। In house guest room number দে।
কত নম্বর কয়ে দে।
হ্যাঁ।
1403।
1403।
আর এখানে রেড RED লেখ, এই 1403 দে।
রিফাত চাচু, যে পাসওয়ার্ড জানো ইন্টারনেট?
হ্যাঁ, দাও।
দাও।
মোবাইল দাও। ও, ওরা এখানে না?
কই?
তোমাদের রুম নাম্বার কত?
1408।
এই যে তুমি শিখে দিয়ে সাইন বেরো দিবা, রেড ওয়াইফাই। হ্যাঁ, কোনো ইয়া লাগে না।
ও।
পাসওয়ার্ড। এবং এটা এখন না, এটা সাইন ইন হবে না। তোমার হচ্ছে ইয়া করতে হবে, রেড ওয়াইফাইতে যাইলে আবার তোমার কানেক্ট কি হচ্ছে, তুমি পাবা না। তোমার মানে পাওয়া গেছে ডাইরেক্ট। পাইছে নাকি দাও তো, ইউটিউব চালায় দেখো তো পাইছে। পাওয়ার কথা না, সাইন ইন করতে হয়। আসে নাই না, আসে নাই। এটা মনে হয় না।
রিফাত তো তার পায়জামা।
এই যে log in, notification log in আসবে। লগ ইন হচ্ছে তোমার রুমে যাইতে হবে। আসো।
1408।
হ্যাঁ, তোমার এই যে in house guest, in house guest হচ্ছে
08।
141408, আর পাসওয়ার্ড হচ্ছে RED লাগবা, তারপরে 1408।
0
নেক্সট। এখন আশা করি কাজ করবে। এখন মনে হয় পেয়ে গেছো, এখন পাবে।
Thank you.
কি, তুই রুম বন্ধ করে দিলি কেন?
1403 হইলো।
এখন আম্মা বাথরুমে গেছে, আমি যাবো কেমনে ভিতরে? এখানে কি?
1403 হইলো।
দেখি।
এখানে তুমি পানি খেতে পারবা।
ময়লা ময়লা ও কি?
ও,
ময়লা না, ভালো পানি।
ও এইটা ও পানি।
এখানে তুমি আইস পাবা, আইস যদি বরফ পাবা যদি দরকার হয়।
বরফ বরফ।
উরি বাবা।
ও ঠিক আছে, গ্লাস আছে না?
ভয় পাই।
এই যে এইখানে।
দেখ কতটুকু দেয়।